বিজামালিহি। শুরুতেই যদি বাধা দেওয়া হয়, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন। সম্মানিত সুধী মুহাদ্দাস মুকাররম, কিন্তু রে ভাই, আল্লাহ কয়েক জায়গার মধ্যে কসম করে বলে, রে বান্দারা শুন, দুনিয়ার মধ্যে যা দেখো সবার চাইতে তোমাদেরকে আমি সুন্দর করে বানাইছি, সুন্দর করে বানাইছি। কারণ আপনারে আমার সুন্দর করে বানাইছে, গলা থেকে আমার পা পর্যন্ত মিস্ত্রি দিয়া বানাইছে। এই মিস্ত্রিরা কে? ওই যে আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করছে। আল্লাহ ডাক দেয়া কয়, এ ফেরেশতারা, আমি বান্দারে বানাবো রে, বান্দারে বানাবো, বান্দাদের তোমাদের বানার জন্য অর্ডার দিয়ে দিলাম। আল্লাহ যখন ফেরেশতারে বলছে গলা থেকে মাথা পর্যন্ত ফেরেশতা আপনার আর আমার হাত বানাইছে, ফেরেশতা আপনার আর আমার পা বানাইছে, ফেরেশতা আপনার আর আমার পেট বানাইছে, ফেরেশতা আপনার আর আমার চক্ষু বানাইছে, ফেরেশতা আপনার আর আমার গর্দান বানাইছে, যা কিছু লাগে সব বানাইছে। কিন্তু আল্লাহ বলে ফেরেশতা রে, গলা থেকে তুমি পা পর্যন্ত বানাইবা, আমার হুকুমে বানাইবা, কিন্তু রে শুন, গলা থেকে মাথা পর্যন্ত বানাবা না। ফেরেশতারা ডাক দেয় কয়, মালিক গো, সব কিছু বানাইলাম, এটা কেন বানাইতে পারবো না? আল্লাহ বলে, এ ফেরেশতারা, এই কেন বানাবি না জানো? কারণ আমি মাথা আর কপাল বানাবো আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া। কারণ যে কুদরতি মাথা দিয়া, যে মাথাটা দিয়া, যে কপালটা দিয়ে আমার বান্দা আমার কদমের মধ্যে সেজদায় পড়বে, এই মাথাটা তোমরা বানাবা না, এই মাথাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বান্দার কপাল আর মাথা বানাবো।
কারণ এই আসমান, এই জমিনের মধ্যে সেজদা দেয় কি দিয়া বলেন? এই জোরে বলেন, সেজদা দেয় কি দিয়ে? আর আজকে আমাদের বাংলাদেশের মধ্যে এই আল্লাহ বলেছে একমাত্র গোলামি করবেন কার? আর জোরে বলেন, গোলামি করবেন কার? কোন ভণ্ড পীর, ল্যাংটা পীরের গোলামি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর ওই যে কয়েকদিন আগে আমি নরসিংদীতে একটা মাহফিল করছি, কয়েকদিন আগের ঘটনা, নারায়ণগঞ্জের মধ্যে এক মাহফিলের মধ্যে গেছি, দেখি এক মহিলা এসে বলে হুজুরের সাথে কথা বলতাম, পার্সোনাল কথা। কি কথা? বলে হুজুর ওয়াজ করে লাভ কি হবে, নামাজ পড়ে লাভ কি, উল্টা আমাদেরকে আমল শিখাইতেছে। বলে আমার এক আমার একজন বাবা আছে, আমার একজন ওস্তাদ আছে, তার কাছে যদি কেউ ছাত্র হতে পারে নামাজ রোজা ছাড়া সে জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ আছেন? মহিলাটা বলে, এক যুবক ভাই ডাক দিয়ে বলে, ওগো হুজুর, ওই মহিলাটার একজন বাবা আছে, বাবার নাম হল ল্যাংটা বাবা। এমন ল্যাংটা বাবা, ওই ল্যাংটা বাবার পায়ে নাকি সেজদা দিলে জান্নাতে যায়। নাউজুবিল্লাহ আসেনি? আপনাদের মনে হয় চিনির বন্দর আর দিনাজপুরের মধ্যে ওই রকম ল্যাংটা বাবা, ভণ্ড বাবা মনে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকের জামানায় কিছু ওই সব নাস্তিক, ওই সব মুরতাদ, ওই সব মুনাফিক, ওই সব কাফের বলা যায়, যারা বলে আমার পায়ে সেজদা দে আর তোর নামাজ রোজার দরকার নাই। এই মুসলমান শুনে রাখো, আপনারা যদি তাদেরকে সামনে পান এক সেকেন্ড সময় দিবেন না, তার কল্লার জায়গায় কল্লা থাকবে না, কল্লাটা আলাদা করে দিতে হবে। কথা বলেন ঠিক?